বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দরবান জেলা যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বিশেষ অনুষ্ঠান ওয়ার্ড কমিটি হবে। আমাদের এখানে কেন্দ্রীয় নেতা উপস্থিত আছেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকলে, আপনাদের যদি কোনো সমস্যা থাকলে, আমার কিছুদিন আগে দীর্ঘ আমাদের লিডারে বলে গেছে, এখানে কোনো সংস্কার নেই, রোডঘাট সংস্কার নেই, আমাদের এখানে হাসপাতাল নেই, কারো এই স্কুলের সংস্কার নেই। আপনারা বলতে পারবেন, আমাদের কেন্দ্রীয় লিডার আসছে, উনি সব কিছু আপনাদেরকে আশা করি মাথায় নেবেন আর কাজ করবেন। তো এই বিশেষ কথা হচ্ছে, আমাদের সংগঠনের নাম হচ্ছে যুব অধিকার পরিষদ। আমরা দীর্ঘ 18 সাল থেকে এই কমিটির সংস্কারের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে, আপনাদেরকে কোনো আপনাকে টাকা দেওয়া হয় নাই, পয়সা দেওয়া হয় নাই। আপনারা আসছেন, এই আপনাদের ন্যায্য ভোটের অধিকার, আপনাদের সব কিছু আপনারা বুঝবেন। পরে আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের প্রতীক হচ্ছে ট্রাক। আমরা দল করি ভিপি নুরের দল। নির্যাতিত নিপীড়িত নুরুল হক নূরভাই ফ্যাসিবাদের সাথে উনি করে 5ই আগস্টে ওনাদেরকে প্রতারিত করছে। তো আপনারা যদি কিছু বলার থাকলে, আমাদের ভাই আসছে, সংগ্রামী নেতা, ওদেরকে কিছু আমাদেরকে বললে আমরা দেব। সবাইকে ধন্যবাদ। আলাইকুম।